শোন বাবু, রাতে নদীর ধারে যাস না, ওখানে ভূত ঘোরে।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি, গতকালও কারোর নাম ধরে ডেকেছে।
ভূত, ভূত, ভূত!
আমার হাঁসগুলো তো নদীর ধারে, একটু নিয়ে আসি। কে ওখানে? ভূত নাকি? মা গো!
আরে বোকা, ভূত বলে কিছু নেই, চলো সবাইকে ভয় দেখাই।
দেখো, গাছে সাদা কিছু নড়ছে।
আমি এসেছি, আমি তোমাদের খাবো।
আমি বলেছিলাম ভূত, ভূত।
ওরে বাবা, পালাও পালাও, তাড়াতাড়ি পালাও, পালাও পালাও, পালাও পালাও, তাড়াতাড়ি পালাও, পালাও পালাও।
আরে দেখো, ওটা ভূত না, পানু কাকু।
<laughs> আমি শুধু একটু মজা করতে চেয়েছিলাম।
তোমার মজার জন্য অর্ধেক গ্রাম ভয় পালালো।
ভয় আমাদের মাথার ভেতরেই থাকে, আসল ভূত কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আর দুষ্টুমি করলে আমাকেই ভূত বানিয়ে মারবে।